কি না করেছি তখন। বিদ্যার দেবী সরস্বতীকে সাক্ষী রেখে ফাঁকা ক্লাসরুমের মধ্যে ওকে আমি প্রথম প্রপোজ করেছিলাম। ভাগ্য ভালো ছিল বলে প্রথম চান্সেই পুরো বাজিমাত করে ফেলেছিলাম। ধীরে ধীরে প্রেমটাও আরো গভীর হয়ে যেতে থাকে। এভাবেই কেটে যায় এক বছর। একদিন সন্ধ্যাবেলায় শ্রী আমাকে বিনুদার চায়ের দোকানের পাশের গলিটাতে দেখা করতে বলে। আমি যথারীতি সময় মতো সেখানে পৌঁছে যাই আর গিয়ে দেখি শ্রী আমার আগে থেকেই ওখানে দাঁড়িয়েছিল একা একা। হঠাৎ ও আমাকে দেখতে পেয়ে একটা গিফট দেয় আর বলে,
এটা এখানে খুলিস না। আমি যদি তোর কাছে নাও থাকি তাহলে এটা তোকে আমার কথা সব সময় মনে করিয়ে দেবে।